আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলায় শত শত ইউটিউবার, হাজার হাজার টিকটকার, শত শত গণমাধ্যম কর্মী, এমনকি লাখো লাখো জনতার মুখে একই প্রশ্ন, নারী আটকায় কিসে? জাস্টিন ট্রুডোর ক্ষমতা আটকে রাখতে পারেনি তার প্রিয়তমাকে, বিল গেটসের বিলিয়ন বিলিয়ন টাকাও আটকে রাখতে পারেনি তার বৈধ স্ত্রীকে। হৃতিকের স্মার্টনেসে হাজার হাজার নারী ক্রাশ থাকলেও সে তার স্মার্টনেস দিয়ে আটকে রাখতে পারেনি তার প্রিয়তমাকে। হুমায়ুন আহমেদ তার প্রিয়তমার জন্য ভালোবাসার একটা সাগর খনন করলেও সে সাগরে সে আটকে রাখতে পারেনি তার ভালোবাসার মানুষটিকে। তাহসানের কণ্ঠে হাজার হাজার নারী পাগল থাকলেও সে তার কণ্ঠে পাগল করতে পারেনি তার প্রিয়তমাকে। তাহলে নারী আটকায় কিসে? সারা বাংলার প্রান্তে প্রান্তে একই প্রশ্ন, নারী কিসে আটকায়? অনেকে বলে ভালোবাসায় নাকি নারী আটকায়, কিন্তু আমি আমার 18 বছরের জীবনে হাজারবার শুনেছি তথাকথিত এই ভালোবাসা হাজারবার খুন হয়েছে ভালোবাসার মানুষটির হাতে। যে মানুষটিকে একদিন মেসেজ না দিলে রাতে ঘুম হতো না, সেই মানুষটা একদিন তার জীবন ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। যে মানুষটাকে ঘিরেছিল তার জীবনের সবথেকে বড় বড় স্বপ্নগুলো, ঠিক সেই মানুষটাই আজ তার জীবনের সবথেকে বড় দুঃস্বপ্ন হয়ে তার পিছু তাড়া করে বেড়াচ্ছে। তাহলে কি ভালোবাসা নারীকে আটকে রাখতে পারে না? অবশ্যই পারে, তবে প্রকৃত ভালোবাসায়, যে ভালোবাসা হয় শরীয়তসম্মত। আসলে আমরা ভালোবাসা বলতে কি বুঝি? দামি বাইকের পিছনে বসিয়ে ঘন্টার পর ঘন্টা তাকে নিয়ে ঘুরতে যাওয়া, এর মানেই কি ভালোবাসা? দামি দামি ড্রেস পরিয়ে বড় বড় রেস্টুরেন্টে নিয়ে গিয়ে দামি দামি খাবার তার মুখে তুলে দিলেই কি ভালোবাসার প্রকাশ পায়? হ্যাঁ, ভালোবাসার প্রকাশ পায়, তবে এই ভালোবাসার স্থায়িত্ব কতদিন? যেদিন তার সাথে আপনার ঝগড়া হবে ঠিক সেই দিনই মৃত্যু ঘটবে এই ভালোবাসার। বাইকের পিছনে বসিয়ে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে যে মানুষটাকে আপনি পার্কে এবং রাস্তায় ঘুরিয়েছেন, যেদিন আপনার সাথে ঝগড়া হবে ঠিক সেই মানুষটাই সেই দিন আপনাকে বলবে, জীবনে একটা মিনিট টাইমও তো আমাকে দিতে পারোনি। দামি দামি ড্রেস পরিয়ে যাকে বড় বড় রেস্টুরেন্টে নিয়ে গেছেন আপনি, নিজের অর্জিত পরিশ্রমের টাকাগুলোকে কাগজের মতো যার জন্য উড়িয়েছেন আপনি, ঠিক সেই মানুষটা একদিন আপনাকে বলতে বাধ্য হবে, আমার জন্য তো জীবনে একটা টাকাও খরচ করতে পারোনি, তাহলে কিসের ভালোবাসো আমাকে? যখন আপনি তাকে দামি দামি ড্রেস কিনে দিবেন তখন সে আনন্দে আত্মহারা হয়ে বলবে, আমার জামাই আমাকে কত ভালোবাসে, কত আদর করে। কিন্তু এই ভালোবাসা আর আদরের স্থায়িত্ব কতটুকু? পাশের বাসার মেয়েকে যখন তার হাজব্যান্ড আপনার থেকেও দামি কাপড় কিনে দিবে, দামি জামা কিনে দিবে, ঠিক সেই দিন আপনার এই ভালোবাসা তার কাছে তুচ্ছ হয়ে যাবে। আপনার থেকেও বেশি সময় ধরে যখন পাশের বাসার মেয়েকে তার হাজব্যান্ড নিয়ে ঘুরতে পারবে, সেদিন আপনার দেওয়া প্রত্যেকটা সময় মূল্যহীন হয়ে যাবে। যে ভালোবাসা মুহূর্তে মূল্যহীন হয়ে যায়, যে ভালোবাসা মুহূর্তেই তুচ্ছ হয়ে যায়, সে ভালোবাসা কখনোই কোনো নারীকে আটকে রাখতে পারে না।
সে ভালোবাসা আটকে রাখতে পারে যে ভালোবাসা চিরদিন এক জায়গায় থাকে, যে ভালোবাসার স্থায়িত্ব হয় আমৃত্যু। তবে সেই ভালোবাসা কোন ভালোবাসা? যে ভালোবাসা আজীবন একই স্থানে স্থায়িত্ব হয়। দোষটা শুধু একটি নারীর অথবা শুধু একটি পুরুষের, বিষয়টি এমন নয়। একটা সম্পর্ক টিকিয়ে রাখতে হলে নারীকে আটকে থাকতে হয়, পুরুষকে আটকে রাখতে হয়। অনেকে বলে নারী নাকি কিছুতেই আটকে থাকে না, নারীকে আটকে রাখা নাকি সম্ভব না। আমি তাদেরকে বলবো একটু ইতিহাসের পাতায় চোখ রাখতে। দুজাহানের সর্দার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক স্ত্রী ছিল, সবাই তো আটকে ছিল। তাহলে নারী আটকায় না এই কথাটা সম্পূর্ণই ভুল। তাকিয়ে দেখো সাহাবায়ে কেরামের জীবনের দিকে, তারা তাদের স্ত্রীদেরকে আটকে রাখতে পেরেছিল। অবশ্যই নারী আটকে রাখা যায় ভালোবাসায়, তবে সে ভালোবাসা হতে হবে শরীয়তসম্মত। প্রকৃত ভালোবাসা অর্জন করতে চাইলে আমি আমার তরুণী বোনদেরকে বলবো, তুমি তোমার প্রিয়তমকে ফজরে ডেকে দাও। সে ফজর নামাজ না বললে তুমি তার সাথে অভিমান করো, হয়তো সে তোমার উপর তীব্র রাগ করবে, কিন্তু তুমি অর্জন করতে পারবে তার অসম্ভব একটা বিশ্বাস। শত রাগের মাঝেও তার মন বলতে বাধ্য হবে, মেয়েটা সত্যি অনেক ভালো। সে যখন দুপুরে অফিস থেকে খাবারের জন্য বাড়ি ফিরবে, তখন তুমি তাকে যায় নামাজ বিছিয়ে দাও। তাকে বলো, তুমি ফ্রেশ হয়ে নামাজ পড়ে নাও, আমি তোমার জন্য খাবার রেডি করছি। তোমরা এক প্লেটে খাও, একসাথে গল্প করো, একে অপরের সাথে জীবনের ভালো খারাপ সব মুহূর্তগুলো শেয়ার করো। দেখো এমন এক ভালোবাসার তৈরি হবে যে ভালোবাসা অন্য কারো ভালোবাসার সামনে তুচ্ছ হয়ে যাবে না। সময়ের সাথে সাথে ভালোবাসা তার রূপ বদলাবে না। আমি আমার তরুণ ভাইদেরকে বলবো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে বিভিন্ন রঙে ঢঙে সজ্জিত করে যখন ফ্রেন্ডদের সামনে নিয়ে যাও, ফ্রেন্ডরা হয়তো বলে ভাবিকে জোস লাগতেছে, ভাবিকে কিউট লাগতেছে, তখন হয়তো তোমার স্ত্রী মুচকি হাসে। সে মুচকি হাসিটার মাঝে তোমার জন্য একটু ভালোবাসাও থাকে না। হয়তো সেই হাসিটা একদিন তোমার আর তার বিচ্ছেদের কারণ হতে পারে। হতে পারে সেই হাসিটা তোমার আর তার বিচ্ছেদের একটা বড় দ্বার খুলে দেবে। পর্দার আড়ালে থেকেও ভালোবাসার মুহূর্তগুলো উপভোগ করা যায়। আমরা যদি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে একটু তাকাই, তাহলে দেখতে পাবো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার স্ত্রীদের সাথে ভালোবাসার মুহূর্ত উপভোগ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা যে পাত্রের যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ঠিক সেই পাত্রের সেই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। এটা কি ভালোবাসা ছিল না? অবশ্যই ছিল। এক পাত্রে বসে তারা খানা খেতেন, এটার মধ্যে কি ভালোবাসা ছিল না? অবশ্যই ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো খেজুর চিবিয়ে মুখ থেকে বের করে তার স্ত্রীদের মুখে দিতেন। এটা কি ভালোবাসা ছিল না? অবশ্যই ছিল। তোমরা পর্দার আড়ালে থেকে পর্দায় নিজেকে আবৃত করে ভালোবাসার মুহূর্তগুলো উপভোগ করতে পারো। পাশের বাসার মেয়েটা যখন তার স্বামীর হাত ধরে বাদলা দিনে বৃষ্টিতে ভিজে বেড়ায়, তোমার মন চায় বৃষ্টিতে ভিজতে।
তখন তুমি তোমার হাজব্যান্ডকে এসে বলো, চলো না আজকে আমরা বৃষ্টিতে ভিজি, তবে পর্দায় নিজেকে আবৃত করে বাসার বারান্দায়। তারা ঘন্টার পর ঘন্টা বৃষ্টিতে ভিজে যতটুকু ভালোবাসা আদান প্রদান করতে পেরেছে, বিশ্বাস করো তোমার 5 মিনিটের বৃষ্টিতে ভেজা তার থেকেও বেশি ভালোবাসার বহির্প্রকাশ ঘটবে। তারা রঙে ঢঙে নিজেকে রাঙিয়ে বড় বড় রেস্টুরেন্টে ঘুরে বেড়ায় আর খায়। তোমারও ইচ্ছে করে বড় বড় রেস্টুরেন্টে গিয়ে তার সাথে খেতে, কিন্তু তুমি তো নিজেকে পর্দায় আবৃত করে রেখেছ। তুমি একদিন তার ছুটির দিনে তার হাতে বাজারের বিশাল একটা লিস্ট ধরিয়ে দাও, বলো এসব কিছু বাজার আজকে আপনি করে আনবেন, আপনি আর আমি দুজনে মিলে রান্না করে খুব মজা করে খাবো। দেখো তো তাদের ওই রেস্টুরেন্টের খাবার থেকে বেশি ভালোবাসার বহির্প্রকাশ পায় কিনা। তোমার আশেপাশের লোকগুলো যখন একে অপরের হাত ধরে ঘুরে বেড়ায়, তখন তোমারও খুব করে ইচ্ছে করে তার হাতটি ধরে একটু ঘুরে বেড়াবে। তুমি একদিন তাকে বলো, চলুন না আজকে আমরা ঘুরে আসি। সে তার উত্তরটা দেওয়ার আগে তুমি তাকে আরও একটি কথা বলো, সেটা হচ্ছে ঘুরতে যাব, তবে পর্দায় নিজেকে আবৃত করে। সর্বশেষ আমি বলবো, নারী আটকে রাখা যায়, অবশ্যই আটকে রাখা যায় প্রকৃত ভালোবাসায়, যে ভালোবাসা থাকবে শরীয়তের আওতায়।